তোমাদের জন্য যদি আজকে স্পেশাল খাবারের আয়োজন করি, তাহলে কেমন হয়?
খুব ভালো হয়।
আমরা এখন বাজারে যাচ্ছি। গরুর গোস্ত, মশলা ও অন্যান্য জিনিসপত্র কিনে ফেললাম। ধন্যবাদ আল ফজল ফ্রেশ ফুডের সকল কাস্টমারদের।
এখানে 10 কেজি গোস্ত আছে, এখন ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ সহ বাকি উপকরণগুলোও রেডি করে ফেলেছি। এখন গরম পানি দিচ্ছি। বাহ, দারুণ হয়েছে।
আমার কাছে খুবই মজা লাগছে। লাস্ট 2 বছর এত মজার রান্না খাইনি।
আমার মায়ের হাতের রান্নার মতো লাগছে, খুবই টেস্টি।
আমার রান্না মোটামুটি সবসময় ভালোই হয়, কিন্তু যখন আলফজলের সরিষার তেল আর গুঁড়া মশলা ব্যবহার করি, তখন সবাই প্রশংসা করে।
খুব মজা হয়েছে। আমার মনে হয় আমি সবচেয়ে বেশি খেয়েছি। খুবই সুস্বাদু হয়েছে।
দোয়া করবে, তোমাদের জন্য যেন বারবার এমন আয়োজন করতে পারি।
ইনশাআল্লাহ।
ভাই, ছাত্রদের খাওয়ানোর জন্য আমরা আপনার সরিষার তেল ও গুঁড়া মশলা কিনতে চাই। স্বাদ আর ঘ্রাণ সত্যি অসাধারণ।
আরে ভাই, এরা তো সন্তানের মতো। এই তেল ও মশলাগুলো কোরআনের এই পাখিদের জন্য আমি হাদিয়া দিলাম।
আল ফজল ফ্রেশ ফুড, খাঁটি সরিষার তৈল, আসল মশলা, ভালোবাসা মেশানো স্বাদ। খাঁটি মশলার নাম আল ফজল ফ্রেশ ফুড। 30 বছরের ঐতিহ্যে আপনার রান্নায় সুখের স্বাদ।